অভিষেক শর্মা, ইন্ডিয়ান এই ইয়াং ওপেনিং ব্যাটসম্যান, পাকিস্তানের বিপক্ষে দুর্দান্ত এক 50 তুলে নিলেন এশিয়া কাপ 2025 সুপার ফোর ম্যাচে। নিজের 50টি ঠিকই তুলে নিলেন এবং দুর্দান্ত এক ইনিংস খেলেছেন পাকিস্তানের বিপক্ষে। দুর্দান্ত এক ব্যাটিং করেছেন। অসাধারণ অসাধারণ একটি খেলা উপভোগ করলাম, খুব ভালো লাগলো ইন্ডিয়া পাকিস্তানের এই ম্যাচটি। দেখুন বন্ধুরা, অভিষেক শর্মা 50 তুলে নিলেন লাস্ট ফোর বাউন্ডারি মেরে। অসাধারণ অসাধারণ অভিষেক শর্মার ব্যাটিং খুবই উপভোগ করলাম এবং 50টিও তুলে নিলেন পাকিস্তানের বিপক্ষে এশিয়া কাপ 2025 সুপার ফোর ম্যাচে। অনেক অনেক শুভকামনা অভিষেক শর্মার জন্য, আরও অনেক সুন্দর ব্যাটিং আমাদের মাঝে উপহার দিবেন।